কোয়ালিটি ভালো পাবেন মিডিয়াম বাজেটের মাধ্যমে। মাত্র দাম পাবে 5500 টাকা। যাদের একটু বড় সাইজের লক চাচ্ছেন, যেমন আপনি ডাবল পাল্লা লাগাবেন বা আপনি সিঙ্গেল পাল্লায় লাগাবেন, কিন্তু আপনার পাল্লাটা অনেক বড়, আপনি চাচ্ছেন একটা বড় টাইপের একটা লক, কিন্তু মিডিয়াম বাজেটে ভালো লক হতে হবে, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 5500 টাকা। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন 4টা গার্ড বের হবে, বুলেট বডির উপরে ফুল এসএস এর উপরে থাকবে, আর এক্সট্রা একটা লক থাকবে, এক্সট্রা একটা লক। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 5000।
500।
মিরর দিয়ে কাজ করা, দেখেন খুবই চমৎকার একটি লক। এটা আমাদের কাছে ব্যাপক চাহিদা মানে একটি লক। যাদের বাজেট আছে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ লকটা কোয়ালিটি অনেক ভালো, টিকসই পাবেন লং টাইম। এই লকটা ফুল বডি থাকবে, 304 গ্রেড এসএস এর, 4টা গার্ড বের হবে প্রত্যেকটা এসএস এর উপরে, আর এক্সট্রা একটা লক থাকবে। আপনি চাইলে সারাক্ষণ এক্সট্রা লকটা ইউজ করতে পারবেন। যদি আপনার ডেড লক প্রয়োজন হয় সেক্ষেত্রে চাইলে আপনি চাবি দিয়ে ডেড লকটা ইউজ করতে পারবেন। দাম পড়বে মাত্র door lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে।
11,000।
কিছু door handle lock দেখাবো। যারা মেন দরজার জন্য ভালো মানে কোয়ালিটি লক চাচ্ছেন, আশা করি তাদের জন্য অনেক ভালো হবে, কারণ লকগুলো একদমই premium কোয়ালিটি, টিকসই দিক দিয়ে আপনি একদমই বেস্ট পাবেন। যেমন আপনার 1.5 ইঞ্চি পাল্লা বা 1.25 ইঞ্চি পাল্লাও যদি হয় কোনো সমস্যা নাই, আপনি নিঃসন্দেহে লকগুলো লাগাতে পারবেন। আশা করি টিকসই সবচেয়ে বেশি পাবেন, কারণ লকগুলো কোয়ালিটি অনেক ভালো আছে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। শুধুমাত্র আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা শেয়ার করলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো। আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা বলে নিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। হার্ডওয়্যার প্লাসে আসলে ইনশাল্লাহ আপনারা সকল প্রকারের ডোর ফিটিংসের যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের দোকানটা হচ্ছে 1000 স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো আছে। আপনারা যদি আমাদের দোকানে আসেন তাহলে অবশ্যই আমাদের রেটগুলো যাচাই করে পণ্যগুলো নিতে পারবেন।
আমাদের
রেটগুলো একদমই ফিক্সড বাজে রাখা, যেমন আপনার দোকানে আসার আগে কিন্তু রেট রাখা আছে, যদি আপনি চান যাচাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর তাহলে চলুন ভিউয়ার্স, আজকের এই মতন মূল ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি কি লক থাকছে বা কেমন কোয়ালিটি হবে বা এগুলো কোন কোন দেশ থেকে আসে সে বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত। প্রথম যে লকটা দেখাচ্ছি এটা হলো ব্ল্যাক কালার উপরে এবি দিয়ে কাজ করা আর সিম্পল ডিজাইন। আর যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন, কোয়ালিটি অনেক ভালো হবে। যদি আপনি আজকে যে লকগুলো দেখাবো প্রত্যেকটা একটু ভালো বাজেটের মাধ্যমে লক দেখাবো, যারা টিকসই দিক দিয়ে চাচ্ছেন সেই ক্ষেত্রে এই ফুল বডিটা থাকবে 304 গ্রেড এসএস এর উপরে, আর হাইড্রোলিক বডি থাকবে কিন্তু। আর এই বডি পার্টটা থাকবে হলো জিঙ্ক আর এসএস এর উপরে। একটা ফুল চাবি লিভার থাকবে পিতলের উপরে তৈরি। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন এই চারটা গাঁট বের হবে, যে গাঁটগুলো আপনার ফুল এসএস এর উপর থাকবে কিন্তু বুলেট বডির উপরে। আপনারা চাইলে এই লকটা যদি বাজেট থাকে নিঃসন্দেহে নিতে পারেন, কোয়ালিটি অনেক ভালো হবে। এক্সট্রা একটা লক থাকবে। আপনি যদি চান আপনার বাসার থাকা অবস্থায় সেক্ষেত্রে আপনার চাবি ইউজ করতে হবে না, আপনি এক্সট্রা একটা লক আনলক করতে পারবেন। দাম পড়বে মাত্র 5000 টাকা। যাদের বাজেট অনুযায়ী আছে সেক্ষেত্রে নিঃসন্দেহে নিতে পারেন, কোয়ালিটি অনেক ভালো হবে, অসাম ব্র্যান্ডের প্রোডাক্ট। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও সেম কোয়ালিটি, শুধু কালারটা ভিন্ন। যাদের বাজেট আছে সেক্ষেত্রে চাইলে এই লকগুলো নিতে পারেন। এই ফুল বইটা থাকবে 304 গ্রেড এসএস এর উপরে, চাবি লিভার পিতলের থাকবে, রেজার কাটিং কি, আপনি কেউ চাবিগুলো নকল করতে পারবে না, ঠিক আছে। আপনি চাইলে লকগুলো নিতে পারেন, দাম পড়বে মাত্র 5000 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7G branded একটি লক, লেখা আছে ইউএসএ, কিন্তু অবশ্য ইউএসএর একটা ব্র্যান্ড, কিন্তু মেড ইন চাইনা, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা যদি বাজেট থাকে, কারণ আজকে প্রত্যেকটা লকে কিন্তু ভালো মানের লক দেখাচ্ছি, যদি বাজেট থাকে নিঃসন্দেহে নিতে পারেন। 5500 টাকা দাম পড়বে, কোয়ালিটিটা অনেক ভালো। দেখেন আউটলুক কিন্তু কতটুকু সুন্দর, এন্টিক কালার উপরে খুবই সুন্দর একটি ডিজাইন দিয়ে কাজ করা আছে। এক্সট্রা একটা লক থাকবে, আপনি চাইলে সারাক্ষণ এই এক্সট্রা লকটা ইউজ করতে পারবেন। আর যখন আপনি চাবি ডাবল পে করবেন তখন 3-4টা গার্ড বের হবে, প্রত্যেকটা গার্ড হবে এসএস এর উপরে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে, টিকসই সবচেয়ে বেশি পাবেন। আপনার দরজাটা 1.25 ইঞ্চি আছে কোনো সমস্যা নাই, 1.5 ইঞ্চি আছে কোনো প্রবলেম নাই, বা 2 ইঞ্চি আছে নো প্রবলেম। আপনি একদম লোয়েস্ট 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি হলে একদম পারফেক্ট, 2 ইঞ্চি হলে কোনো সমস্যা নাই, ধরবে। ইউএসএ ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, নিঃসন্দেহে নিতে পারেন। দাম পড়বে মাত্র 5500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটু ভালো মানের, যারা আরো ভালো মানের লক চাচ্ছেন সেই ক্ষেত্রে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, হ্যাঁ এন্টিক কালার উপরে খুবই সুন্দর একটি ডিজাইন, কিন্তু কোয়ালিটি ফুল পাবেন। দাম পড়বে মাত্র 7200 টাকা। এক্সট্রা একটা লক কিন্তু বরাবর মতন ঠিকই আছে, আপনি চাইলে সারাক্ষণ এই লকটা ইউজ করতে পারবেন, বা আপনি চাচ্ছেন এখন ডেডলক করে দিবেন, সেক্ষেত্রে আপনি চাইলে চাবি দিয়ে ডেডলক করে দিতে পারবেন। গার্ডগুলো একদমই ফুল এসএস এর উপরে, বুলেট বডির উপরে থাকবে এই ফুল বডিটা। আর এই ফুল বডিটা থাকবে 304 গ্রেডের 304 গ্রেড এসএস এর উপরে। আর এই বাহিরে যে পার্টটা থাকবে এটা হচ্ছে জিঙ্ক আর এসএস এর উপরে তৈরি। দাম পড়বে মাত্র 7200 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা আর একটু কোয়ালিটিফুল, যারা ভালো মানের লক চাচ্ছেন বাহিরের প্রোডাক্ট, যেমন এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। আপনারা চাইলে যারা মিডিয়াম বাজেটে তাইওয়ানের লক চাচ্ছেন সেক্ষেত্রে চাইলে আপনি লকটা নিতে পারেন। আর এই লকটা ফুল বইটা থাকবে 304 গ্রেড এসএস এর উপরে, চাবি লিভার পিতলের থাকবে। আর চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন চারটা গার্ড বের হবে স্কোয়ার শেপে, কিন্তু গার্ডগুলো হবে পিতলের উপরে। আর এক্সট্রা একটা লক আছে, আর এই লকটা কিন্তু একদমই হাইড্রোলিক, দেখেন খুবই চমৎকারভাবে কাজ করে, খুবই স্মুথ। আপনি চাইলে এই লকটা নিতে পারেন। গোল্ডেন উপরে মিরর দিয়ে কাজ করা, দেখেন আউটলুকিংটা কতটুকু সুন্দর, হ্যাঁ কতটুকু সুন্দর। আপনি চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, সিকোটো ব্র্যান্ডের, দাম পড়বে মাত্র 7900 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও সিকোটো ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম সেম কোয়ালিটি, শুধু খালি কালারটা ভিন্ন। এটার দাম পড়বে 7600 টাকা। এটাও থাকবে চাবি লিভার ফুল পিতলের, মেড ইন তাইওয়ান। যারা ভালো মানের লক চান সেক্ষেত্রে চাইলে আপনি লকটা নিতে পারেন। এই ফুল বডি থাকবে 304 গ্রেড এসএস এর উপরে, আর এক্সট্রা একটা লক থাকবে, দেখেন খুবই স্মুথ, হ্যাঁ খুবই স্মুথ একটি। আর আপনি যখন চাবি ডাবল পে করবেন তখন এই চারটা গার্ড বের হবে, প্রত্যেকটা গাড়ি থাকবে পিতলের উপরে তৈরি, দাম পড়বে মাত্র 7600 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হলো ARS 7G ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, ARS 7G brand, quality ভালো পাবেন মিডিয়াম বাজেটের মাধ্যমে, মাত্র দাম পাবে 5500 টাকা। যাদের একটু বড় সাইজের লক চাচ্ছেন, যেমন আপনি ডাবল পাল্লা লাগাবেন বা আপনি সিঙ্গেল পাল্লায় লাগাবেন, কিন্তু আপনার পাল্লাটা অনেক বড়, আপনি চাচ্ছেন একটা বড় টাইপের একটা লক, কিন্তু মিডিয়াম বাজেটে ভালো লক হতে হবে, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 5500 টাকা। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন চারটা গার্ড বের হবে, বুলেট বডির উপরে ফুল এসএস এর উপরে থাকবে, আর এক্সট্রা একটা লক থাকবে, এক্সট্রা একটা লক। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 5500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হলো আপনার এন্টিক কালার উপরে, দেখেন খুবই চমৎকার একটি কালার, হ্যাঁ আপনার বার্নিশ কালার সাথে খুবই চমৎকার যাবে লকটা। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 5500 টাকা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। শুধু কষ্ট করে হলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা যদি শেয়ার করেন তাহলে আমি এই প্রত্যেকটা ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো, বা যদি আপনি ভিডিও কলে দেখতে চান সেক্ষেত্রে আমি ভিডিও কলেও আপনাকে দেখাতে পারবো।
আপনি যদি প্রোডাক্ট দেখার পরে পছন্দ হয় সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে পারেন। আপনি যে ঠিকানায় দিবেন সেই ঠিকানায় আমি একদম হোম ডেলিভারি আপনার বাসায় পাঠিয়ে দিব। মালটা যখন আপনার বাসায় যাবে তখন আপনি মালটা রিসিভ করেন বা আপনার ফ্যামিলির যে কোনো মেম্বার মালটা রিসিভ করে নেবে, সে নিজ দায়িত্বে প্রোডাক্টটা চেক করে নেবে। নেওয়ার পরে ওনার কাছে যদি মনে হয় যা প্রোডাক্টটা ঠিক আছে তাহলে আপনি মালটা তুলে নেবেন। আর ওনার কাছে যদি মনে না হয় যা প্রোডাক্ট যেমন কোয়ালিটি দেখেছি সেম কোয়ালিটি প্রোডাক্টটা যায় নাই, তাহলে আপনি চাইলে সেই প্রোডাক্টটা আমাদেরকে রিটার্ন দিয়ে আপনি ফুল টাকাটা বিকাশে ক্যাশব্যাক নিতে পারবেন। আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই প্রোডাক্টটা রেখে দিবেন আর ফুল টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। দাম পড়বে এটা মাত্র 5500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছে আরও হাই কোয়ালিটি, যারা আরও একটু হাই কোয়ালিটি দিক দিয়ে চান, যেমন একটু ব্র্যান্ডেড হতে হবে, যেমন এটা হচ্ছে ATM royal imperium, quality full পাবেন। যাদের টিকসই দিক দিয়ে একদম বেস্ট কোয়ালিটি চান। আপনার দরজা 1.25 ইঞ্চি আছে, আপনি চাইলে নিঃসন্দেহে লাগাতে পারবেন। আপনার দরজা 1.5 ইঞ্চি আছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু quality full, long time use করার জন্য। যেমন দেখেন বাহিরে পার্টটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ, ব্ল্যাক কালার উপর মিরর দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটি লক। আর এক্সট্রা একটা টুইং কিন্তু টিকে আছে, যেমন দেখেন টুইংটা দেখেন কতটুকু সুন্দর একটা টুইং। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে 10,500 টাকা। চাবি লিভার ফুল ভিতরে থাকবে, লেজার কাটিং কি, চারটা গার্ড বের হবে ফুল এসএস এর উপরে, ফুল বলে থাকবে হাইড্রোলিক। দাম পড়বে 10,500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও সেম কোয়ালিটি, দাম পড়বে 10,500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও সেম কোয়ালিটি, প্রত্যেকটাই হচ্ছে কালার, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ফেস কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রত্যেকটাই সেম কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি ফুল পাবেন। যাদের যে যে কালারটা পছন্দ সেই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। 10,500 টাকা দাম পড়বে। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হলো আপনার গোল্ডেনের উপর মিরর দিয়ে কাজ করা। দেখেন খুবই চমৎকার একটি লক, এটা আমাদের কাছে ব্যাপক চাহিদা মানে একটি লক। যাদের বাজেট আছে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ লকটা কোয়ালিটি অনেক ভালো, টেকসই পাবেন লং টাইম। এই লকটা ফুল বডি থাকবে 304 গ্রেড এসএস এর, চারটা গার্ড বের হবে প্রত্যেকটা এসএস এর উপরে, আর এক্সট্রা একটা লক থাকবে। আপনি চাইলে সারাক্ষণ এক্সট্রা লকটা ইউজ করতে পারবেন। যদি আপনার ডেড লক প্রয়োজন হয় সেক্ষেত্রে চাইলে আপনি চাবি দিয়ে ডেড লকটা ইউজ করতে পারবেন। দাম পড়বে মাত্র 11,000 টাকা। হ্যাঁ, দাম পড়বে মাত্র 11,000 টাকা। এটা আমাদের কাছ থেকে দুইটা কালারে হবে, যেমন হচ্ছে এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে 24 ক্যারেট গোল্ড। দেখেন খুবই চমৎকার, যারা গোল্ডেন লাভার আছেন, মানে গোল্ডেন কালার খুবই পছন্দ করেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি লকটা নিতে পারেন। দাম পড়বে 11,000 টাকা। আর তাছাড়া আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেইন দরজা handle lock, bedroom handle lock, কবজা, সিটকানি, এভরিথিং সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে সহযোগিতা করতে পারবো, বা আপনাকে ভিডিও পাঠিয়ে আমি সহযোগিতা করতে পারবো। আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে নিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে, এক্সিম ব্যাংকের নিচতলা, নিউ বেঙ্গল ফার্নিচারের পাশের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।